আমাকে ভাবতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে। Let me think অর্থাৎ আমাকে ভাবতে দাও। আমি কি একাই যাব? Shall I go alone? এখানে শ্যাল I মানে আমি কি, গো মানে যাব, এলন মানে একা। Shall I go alone অর্থাৎ আমি কি একাই যাব। আমাকে তোমার সাথে যেতে দাও। Let me go with you. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Let me go with you অর্থাৎ আমাকে তোমার সাথে যেতে দাও। আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, লুজ মানে হারাতে, ইউ মানে তোমাকে। I don't want to lose you অর্থাৎ আমি তোমাকে হারাতে চাই না। নিজেকে জিজ্ঞেস করো। Ask yourself. এখানে আস্ক মানে জিজ্ঞেস করা, your self মানে নিজেকে। Ask yourself অর্থাৎ নিজেকে জিজ্ঞেস করো। তারা চলে যাচ্ছে। They are leaving. এখানে দে মানে তারা, লিভিং মানে চলে যাচ্ছে। They are leaving অর্থাৎ তারা চলে যাচ্ছে। তুমি কখন ফিরে আসবে? When will you return? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, রিটার্ন মানে ফিরে আসা। When will you return অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। সবাই তোমার জন্য অপেক্ষা করছে। Everyone is waiting for you. এখানে এভরি ওয়ান মানে সবাই, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। Everyone is waiting for you অর্থাৎ সবাই তোমার জন্য অপেক্ষা করছে। সে একজন engineer. He is an engineer. এখানে হি মানে সে, অ্যান ইঞ্জিনিয়ার মানে একজন engineer. He is an engineer অর্থাৎ সে একজন ইঞ্জিনিয়ার। ফাহিম খেলায় জিতেছে। Fahim won the game. এখানে ফাহিম ওন মানে ফাহিম জিতেছে, the game মানে খেলায়। Fahim won the game অর্থাৎ ফাহিম খেলায় জিতেছে। সে সাইকেল চালাতে পারে। He can ride a bicycle. এখানে he can মানে সে পারে, রাইড মানে চালাতে, বাইসাইকেল মানে cycle. He can ride a bicycle অর্থাৎ সে সাইকেল চালাতে পারে। গাছে অনেক আপেল আছে। There are many apples on the tree. এখানে মেনি অ্যাপেলস মানে অনেক আপেল, অন the tree মানে গাছে। There are many apples on the tree অর্থাৎ গাছে অনেক আপেল আছে। রাতে একসাথে খাবো। Eat together at night. এখানে ইট মানে খাওয়া, টুগেদার মানে একসাথে, অ্যাট নাইট মানে রাতে। Eat together at night অর্থাৎ রাতে একসাথে খাবো।
আমি অপেক্ষা করব। I will wait. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা। I will wait অর্থাৎ আমি অপেক্ষা করব। আজকে কি রান্না করেছো? What did you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজকে। What did you cook today অর্থাৎ আজকে কি রান্না করেছো। তুমি আমাকে আর কষ্ট দিও না। Don't hurt me anymore. এখানে ডোন্ট মানে না, হার্ট মানে কষ্ট দেওয়া, মি মানে আমাকে, এনিমোর মানে আর। Don't hurt me anymore অর্থাৎ তুমি আমাকে আর কষ্ট দিও না। সে প্রচুর টাকা উপার্জন করে। He earns lots of money. এখানে হি মানে সে, আর্নস মানে উপার্জন করে, লটস অফ মানি মানে প্রচুর টাকা। He earns lots of money অর্থাৎ সে প্রচুর টাকা উপার্জন করে। তুমি কি মানুষ? Are you a man? এখানে are you মানে তুমি কি, ম্যান মানে মানুষ। Are you a man অর্থাৎ তুমি কি মানুষ। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে আই মানে আমি, লাভ you মানে তোমাকে ভালোবাসি, সো মাচ মানে অনেক। I love you so much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি গান শুনতে পছন্দ করি। I like listening to music. এখানে I like মানে আমি পছন্দ করি, লিসেনিং মানে শুনতে, মিউজিক মানে গান। I like listening to music অর্থাৎ আমি গান শুনতে পছন্দ করি। তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করা, your self মানে নিজেকে। What do you think of yourself অর্থাৎ তুমি নিজেকে কি মনে করো। আমরা সিনেমাটি দেখেছি। We have watched the movie. এখানে উই মানে আমরা, ওয়াচড মানে দেখেছি, the movie মানে সিনেমাটি। We have watched the movie অর্থাৎ আমরা সিনেমাটি দেখেছি। তুমি কি তোমার খাবার খেয়েছো? Have you eaten your food? এখানে ইউ মানে তুমি, have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো, your food মানে তোমার খাবার। Have you eaten your food অর্থাৎ তুমি কি তোমার খাবার খেয়েছো। আমরা আমাদের বাড়ি পরিষ্কার করেছি। We have cleaned our house. এখানে উই মানে আমরা, ক্লিনড মানে পরিষ্কার করেছি, our house মানে আমাদের বাড়ি। We have cleaned our house অর্থাৎ আমরা আমাদের বাড়ি পরিষ্কার করেছি।
তিনি কখনো বিদেশে যাননি। He never went abroad. এখানে হি মানে তিনি, নেভার ওয়েন্ট মানে কখনো যাননি, অ্যাব্রোড মানে বিদেশে। He never went abroad অর্থাৎ তিনি কখনো বিদেশে যাননি। আমি আমার বন্ধুদের সাথে দেখা করেছি। I have met my friends. এখানে আই মানে আমি, মেট মানে দেখা করেছি, my friends মানে আমার বন্ধুদের সাথে। I have met my friends অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে দেখা করেছি। সে তার গাড়ি বিক্রি করেছে। He has sold his car. এখানে হি মানে সে, সোল্ড মানে বিক্রি করেছে, হিজ কার মানে তার গাড়ি। He has sold his car অর্থাৎ সে তার গাড়ি বিক্রি করেছে। তারা নতুন বাড়ি কিনেছে। They have bought a new house. এখানে দে মানে তারা, বট মানে কিনেছে, নিউ হাউস মানে নতুন বাড়ি। They have bought a new house অর্থাৎ তারা নতুন বাড়ি কিনেছে। আমি আমার মাকে ফোন করেছি। I have called my mother. এখানে আই মানে আমি, কল্ড মানে কল করেছি, my mother মানে আমার মাকে। I have called my mother অর্থাৎ আমি আমার মাকে ফোন করেছি। সে তার কাজ শেষ করেছে। She has finished her work. এখানে শি মানে সে, ফিনিশড মানে শেষ করেছে, হার ওয়ার্ক মানে তার কাজ। She has finished her work অর্থাৎ সে তার কাজ শেষ করেছে। তারা নতুন সিনেমা দেখছে। They are watching new movies. এখানে দে মানে তারা, ওয়াচিং মানে দেখছে, নিউ মুভিজ মানে নতুন cinema. They are watching new movies অর্থাৎ তারা নতুন সিনেমা দেখছে। আমি আমার বই পড়েছি। I have read my book. এখানে আই মানে আমি, রিড মানে পড়েছি, মাই বুক মানে আমার বই। I have read my book অর্থাৎ আমি আমার বই পড়েছি। সে তার গাড়ি মেরামত করেছে। He has repaired his car. এখানে হি মানে সে, রিপেয়ার্ড মানে মেরামত করেছে, হিজ কার মানে তার গাড়ি। He has repaired his car অর্থাৎ সে তার গাড়ি মেরামত করেছে। আমরা নদীতে সাঁতার কাটি। We swim in the river. এখানে উই মানে আমরা, সুইম মানে সাঁতার কাটা, ইন the river মানে নদীতে। We swim in the river অর্থাৎ আমরা নদীতে সাঁতার কাটি।